রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির নয়টি অঞ্চলের সমস্ত অঞ্চলে আবর্জনা গাড়ি চালিয়ে পঞ্চায়েতের প্রধানের হাতে চাবি ও গাড়ি তুলে দিলেন রামনগর এক নম্বর ব্লক সভাপতি নিতাই চরণ সার পরিবেশ রক্ষার দিক থেকে এক ধাপ এগুলো রামনগর এক নম্বর ব্লক সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের আওতায় মা বোনেরা টোটো করে প্রতিটি বাড়ি বাড়ি যাবেন বাড়ির সমস্ত আবর্জনা সংগ্রহ করে নিয়ে এসে যে স্থানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প করা হয়েছে সেখানে রাখবেন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প না থাকার ফলে এই অঞ্চলে যত্রতত্র নোংরা আবর্জনা পড়ে থাকতো ফলে একদিকে যেমন পরিবেশ দূষিত হচ্ছিল অন্যদিকে তেমনই এলাকায় চড়াচ্ছিল বৃষ্টি দুর্গন্ধ তবে এই প্রকল্পের ফলে এখন এইসব সমস্যার সমাধান হবে বলেই আশা করছেন এলাকাবাসী এবং সংশ্লিষ্ট পক্ষ আগে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে প্রচার করা হবে মাইকিং করে পলিথিন প্লাস্টিক জাতীয় দ্রব্য এদিক সেদিক ফেলে না দিয়ে ডাস্টবিনে রাখা হয় তার বার্তা দেওয়া হবে প্রতিদিন নির্দিষ্ট সময়ে ই রিক্সা গিয়ে ওই সব আবর্জনা সংগ্রহ করে নিয়ে আসবে বলে জানালেন রামনগর পঞ্চায়েতের ব্লক সভাপতি নিতাই চরণ সাধ গ্রাম পঞ্চায়েত এলাকায় সলিড ওয়ার্স ম্যানেজমেন্ট অর্থাৎ আমরা এখানে যে সমস্ত পলিসিন জাতীয় জিনিস বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে আমাদের তিনটা করে ইকার কার দেওয়া হচ্ছে টটো দেওয়া হচ্ছে ওই টোটোটা আমরা দিচ্ছি স্বনির্বিশেষ গোষ্ঠী তারাই নিয়ে যাচ্ছেন মায়েরা সেই মায়েরা তারা প্রতিটি বাড়ি বাড়িতে থেকে সেগুলো তুলে নেওয়ার পরে তারা নিয়ে আসবেন মানে একটা অঞ্চলে আমাদের যে এসডব্লিউ হয়েছে সলিড ওয়াস্ট ম্যানেজমেন্ট হয়েছে সেই জায়গা তিনি তারা রাখবেন জড়ো করবেন জড়ো করে তারা শটিং করে নিয়ে পরবর্তীকালে সেগুলোকে একটা জায়গায় তারা জড়ো করে রাখার চেষ্টা করবেন এবং যাতে ছড়িয়ে ছিটিয়ে না থাকে পলিথিনগুলো তার জন্য প্রতি বাড়ি বাড়িতে তার মাইকের মধ্যে প্রচার করছেন এবং প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে সেগুলো তুলবেন এবং বাড়িতে তাকে প্রত্যেক পরিবারকে তারা জানাবেন যে প্রতিটা জায়গায় না ছুঁড়ে ফেলে দিয়ে একটা জায়গায় সংরক্ষিত রাখার জন্য সেই সংরক্ষিত তারা রাখার পরে ওরা কিন্তু সকালবেলা বা দুপুরে বিকালে যখনই যাচ্ছেন তারা কিন্তু সেই জায়গায় তারা তুলে নিয়ে এসে যাতে আমরা সারা রামনগর এক ব্লকে নটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই সলিড ওয়াস্ট ম্যানেজমেন্টের মধ্যে ই মাধ্যমে আজকে মায়েরা যে কাজে লিপ্ত হয়েছেন আমরা দেখেছি এর আগে আমরা চারটা অঞ্চল দিয়েছিলাম তারা সঠিকভাবে কাজ করছেন এবং কাজ থেকে রূপায়ণ করছেন এবং প্রতিটি পরিবারে গিয়ে তারা সংগ্রহ করছেন যাতে ওই জায়গা থেকে সারা ভারতবর্ষে আমরা আমাদের রামনগর এক ব্লক এই পলিথিনের বর্জন করার ক্ষেত্রে এবং যারা পলিথিন ব্যবহার করছেন সেই জায়গাটাকে তুলে নিয়েছে এসে সেই জায়গাটাকে জড়ো করে সেই বিক্রিজাত দ্রব্য অর্থাৎ বস্তায় করে তারা বিক্রিও করে দেবেন এবং আমরা তার সঙ্গে সঙ্গে যাতে আগামী দিনে এসিডি গ্রুপের মাধ্যমে আরও কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সহ বিভিন্ন কাজে লিপ্ত করতে পারি তার কিন্তু সেই প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে রামনগর ব্লক থেকে তাই আজকে চারটা গ্রাম পঞ্চায়েতকে আমরা ই কার্ড দিচ্ছি আমাদের গোবরা অঞ্চল আছে এবং আমাদের বসন্তপুর অঞ্চল আছে সেই সঙ্গে আমাদের গোবরা এবং বসন্তপুর অঞ্চল এবং তাড়াতাড়ি এক নম্বর অঞ্চল তথা বাঁধিয়া অঞ্চল এই চারটি অঞ্চলকে আমরা এই দিলাম এর পূর্বে আমরা পাঁচটি অঞ্চলকে দিয়ে দিয়েছি চারটি অঞ্চল বাকি ছিল আমরা তালে রামনগর এক নম্বর নটি গ্রাম পঞ্চায়েত এলাকা সলিড ওয়াস্ট ম্যানেজমেন্ট তৈরি হয়ে গেছে এবং এই সমস্ত বদ্র জিনিসগুলোকে তুলে নিয়ে তারা একটা জায়গায় সলিড ওয়াস্ট ম্যানেজমেন্ট যেখানে হয়েছে সেখানে জড়ো করবেন পরবর্তীকালে তারা সেইগুলোকে সঠিক জায়গায় তারা বিক্রি করবে বা বিভিন্ন জায়গায় বিক্রি করে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি ঘটবে এই কারণে আমরা গোটা নটি ব্লকের আমাদের ব্লকের মধ্যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে আজকে আমরা ওদের হাতে চাবি তুলে দিলাম এই কার্ডের চাবিগুলো আমরা সবাই মিলে তুলে দিলাম